আরও একটা ভিডিও বা ভ্লগ শুরু করছি। তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো আজকের ভিডিওটা এই দুপুরবেলায় শুরু করলাম। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন কমলার মা আমার সব কাজ করে দিয়ে যায়। মোটামুটি সব কাজ বলতে কুটা বাছা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপর হাঁড়ি পাতিল ধোয়া, এই কাজগুলো করে আর কি। তো আজকে কুটা বাছা ছিল না, তাই কিছু পরোটা বানিয়ে রাখলাম। কাজের পরিবর্তে কাজ করানোর সিস্টেম তো আমরা সবাই জানি, সবার বাসায় সবাই কাজের লোক বা হেল্পিং হ্যান্ড যেটাই বলেন, তাদেরকে দিয়ে আমরা কিন্তু এভাবেই সিস্টেম মতো বা একটু কৌশল খাটিয়ে কাজগুলো করিয়ে নিই, কাজের পরিবর্তে কাজ। কুটা বাচ্চা ছিল না, তাই পরোটা বানিয়ে দিয়েছে। অনেক দিন যাবৎ পরোটা খাওয়া হচ্ছে না, ছেলেও একটু ডায়েটিংয়ে আছে, তারপরে ছেলের বাবাও স্বাস্থ্যের কথা চিন্তা করে পরোটা খেতে চায় না চায় না তো তাই অনেক দিন পরোটা খাওয়া হচ্ছে না। আমার আবার আজ কয়েকদিন থেকে খুব পরোটা খেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু কমলার মায়েরও সময় হচ্ছে না, আর আগে যে রুটি বানানো হয়েছিল সেগুলোও শেষ হচ্ছিল না। তো রুটি শেষ হলো, চিন্তা করলাম যে আজকেই সুযোগ, আজকে পরোটা বানিয়ে রাখলে কালকে থেকে আবার খাওয়া শুরু হবে। তো এখানে প্রায় ষোলোটা পরোটা বানিয়েছে। পরোটাগুলো আমি ওই রুটি সিস্টেমেই রাখি, একটা প্লাস্টিক পেপার দিয়ে তার উপর পরোটা রেখে আবার একটা প্লাস্টিক পেপার দিয়ে এভাবে করে রেখে ডিপ ফ্রিজে রেখে দিই, তারপরে ওখান থেকে বের করে যে কটা লাগে ভেজে খাই। তো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরের দিন সকালবেলা। তো সকাল সকাল পরোটা বান ভাজছি, নাস্তা বানানো থেকেই আমার সকাল স্টার্ট হয়। এই পরোটাগুলো হচ্ছে আগের দিনের বানিয়ে রাখা সেই পরোটা, ফ্রোজেন পরোটা। ফ্রোজেন রুটি যেমন একটু শক্ত থাকা অবস্থায় ভাজলে ভালো, তা না হলে ফ্রাই প্যান লেগে যায়। আর পরোটার ক্ষেত্রে কিন্তু উল্টা, একটু নর্মাল টেম্পারেচারে এনে ভাজলে পরোটাগুলো ভালো ফুলে, ফ্রোজেন পরোটা আর কি। তো আমার একটু কাজের তাড়া ছিল, সকালে ঘুম থেকে উঠতে আসলে অনেক দেরিই করে ফেলেছি, তাই নাস্তা খাওয়াও লেট হয়ে যাচ্ছে। এই জন্য একটু তাড়াহুড়া করতে গিয়ে আমি ওই শক্ত থাকা অবস্থায় পরোটাগুলোকে ভেজে নিলাম, তাই বেশি একটা ফুলে নাই। তা না হলে ফ্রোজেন পরোটা কিন্তু সাথে সাথে বানালে, ইনস্ট্যান্ট বানালে যেমন ফুলে, ফ্রোজেন পরোটাও নর্মাল টেম্পারেচারে এনে ভাজলে একইভাবে ফুলে টইটুম্বুর হয়ে যায়। ছয়টা পরোটা ভেজে নিয়েছি। আমরা মানুষ যেহেতু তিনজন, একজনের জন্য দুইটা করে পরোটা ভেজে নিয়েছি।
সাথে থাকবে ডাল ভুনা আর হচ্ছে ডিম পোচ। আপনাদের ভাইয়া আবার পরোটার সাথে ডিম ভাজি, পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি খেতে পছন্দ করে না, তো তার জন্য ডিম পোচ করব। আমার এই যে বললাম দেরি হয়ে গিয়েছে, তাই আমিও চিন্তা করলাম যে ডিম পোচ খাবো, ছেলেকেও ডিম পোচ দিব। পেঁয়াজ মরিচ দিয়ে ভাজতে গেলে অনেক টাইম লেগে যাবে, ডিম পোচ করলে সুবিধা হচ্ছে একটু তাড়াতাড়ি করা যায় আর কি। তো আপনাদের ভাইয়া আবার পরোটার উপর যদি বাটার প্রেস করে দিই, বাটার বাটার মেখে দিই তাহলে খেতে পছন্দ করে, যদিও আজকে বাটার ছিল না। তো ছয়টা পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একে একে ডিম পোচ করে নিচ্ছি। আজকে সকালের নাস্তাটা একটু তাড়াতাড়ি করা দরকার ছিল, এখন মনে হচ্ছে যেহেতু বাসায় মেহমান আছে তো আমার দরকার ছিল একটু তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি নাস্তার কাজটা সারা আর কি। গতকালকে রাতেই মেহমান এসেছে, তো বাসায় যা ছিল সাথে আবার ডিম ভুনা করে দিয়েছি। তাদেরকে আর ভালো খাওয়ানো হয় নাই, অনেকদিন পর যেহেতু এসেছে অবশ্যই স্পেশাল কিছু রান্না করে তাদেরকে খাওয়াতে হবে। আর রান্নাটা একটু তাড়াতাড়ি শ্যুট করতে হবে এই জন্যই যে তারা আবার রওনা হয়ে আজকে দুপুরেই চলে যাবে। তো দুইটার মধ্যেই রান্না কমপ্লিট করে টেবিল সাজাতে হবে, এটাই হচ্ছে আমার টার্গেট। তো এই মুহূর্তে কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে যেমন কমেন্ট করে আমাকে জানাতে পারেন, তেমনি বেল বাটনে চাপ দিয়ে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। তো নাস্তা ভেজে আমি আগে আমার ছেলেকে দিয়ে দিয়েছি, কারণ নাস্তা খেয়ে তাকে আবার তাড়াহুড়া করে বাজারে যেতে হবে। মেহমান কে বা কারা কারা আসলো তা আপনারাও জানতে পারবেন ভিডিওটা দেখতে দেখতেই। মেহমানের জন্য যেহেতু রান্না করব তাহলে বাজারটা আগে এনে আগে রান্নাটা বসাতে হবে। মানে আমার নাস্তা না সারতে আমার ছেলে বাজার নিয়ে চলে এসেছে। চলুন দেখবেন ছেলে বাজার থেকে কি কি আনলো আর আমি আজকে মেহমানের জন্য কি কি রান্না করছি। মুরগি নিয়ে এসেছে, পোলাওর চাল, তারপর ঘি, রোস্টের মশলা, রিন পাউডারও শেষ হয়ে গিয়েছিল। এগুলো আসলে মাসের বাজার না, যেহেতু মেহমান এসেছে তাই ইনস্ট্যান্টলি যে জিনিসগুলো দরকার সেগুলা তো নিয়ে আসতেই হবে, সেগুলাই এনেছে। আর হচ্ছে রিন পাউডারটা শেষ, যেহেতু মাসের শেষ পাউডারও শেষ, আরও অনেক কিছু লাগবে সেগুলো পরে আনবো মাসের বাজারের সাথে আর কি। আর এই যে এখানে বাটার আর চিজ আনা হয়েছে।
হোয়াইট ভেজিটেবল রান্নার জন্য বাটার মাস্ট, তো বাটারও শেষ হয়ে গিয়েছে। আর সাথে কিছু কাঁচা বাজারও নিয়ে এসেছে। কিছু বাজার লিস্ট করে দিয়েছিলাম, শুকনা বাজার যেগুলা, আর সবগুলা বাজারও একাই এনেছে, মাশাল্লাহ। আর এখানে এই যে টমেটো, শসা, গাজর সালাদের জন্য নিয়ে আসা হয়েছে। আর আজকে ভেজিটেবল করব, চাইনিজ ভেজিটেবল যেটা সাদা ভেজিটেবল সেটা করব। তো তার জন্য বরবটি কেটে রেখেছে, সবজিগুলো আগেই কেটে নিয়েছে, জালি কুমড়া, পেঁপে, গাজর, বরবটি, সাথে দিব চিংড়ি মাছ। তো বড় চিংড়ি মাছ ছিল না, তাই মাঝারি সাইজের চিংড়ি মাছগুলাই বেছে নিচ্ছে কমলার মা। এখানে পোলাও চাল ধুয়ে রেখেছি, এখন কুটা বাছা শেষ হলেই আর কি একে একে বসিয়ে দিব। তো আমার যে ধোয়ার কাজগুলো আমি সেগুলো সেরে নিয়েছি, মুরগিও ধুয়ে নিয়েছি, ভেজিটেবলগুলোও ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে রেখে দিয়েছি আর কি। মুরগি ধুয়েই আমি রোস্টের মুরগি যেহেতু ভাজতে হবে, আগেই ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এইখানে ভেজিটেবলগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। পানিটা আগে ফুটিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ভেজিটেবলগুলো দিয়ে দিয়েছি। এখন গরুর মাংসগুলো ধুয়ে নিতে হবে। গরুর মাংসগুলো কমলার মা কেটেই রেখেছে। যাই হোক, রোস্ট কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এখন রোস্টটাকে দমে দিব। এদিকে গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর ও আপনাদেরকে তো বলাই হলো না মেহমান কে এসেছে। মেহমান হচ্ছে আপনাদের ভাইয়ার ছোট চাচা এসেছে, সাথে ওনার মেয়ে, ওনার একটাই মেয়ে আর একটাই ছেলে। মেয়েকে নিয়ে এসেছে, একটা ইন্টারভিউ ছিল। তো এই মানে আমার চাচাতো ননদ আর চাচাতো চাচা শ্বশুর আর চাচাতো ননদ এসেছে। তো চাচাতো ননদ সে আমার বিয়ের সময় আসছিল, তখনও অনেক ছোট ছিল, এখনও অনেক বড় হয়ে গিয়েছে। এসেই বলছে আমি আমার সব অপরিচিত লাগছে, অনেক বছর পর এসেছি এই জন্য। তো তাদের জন্য একটু স্পেশাল আয়োজন করলাম আর কি। তারপর রান্নাবান্না শেষ করে তাদেরকে আপ্যায়ন করে খাওয়ানো শেষ করে চলে আসলাম ছাদে। তো আমার ছেলে বলছে, আম্মু ছাদে যেদিকেই তাকাই শুধু দেখো সবার ছাদে ধুলা ধুলা, মানে এখন শীতের সময় যেমন হয় আর কি। তো সে একটু ভিডিও করে নিল আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।